আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ। আজকেও আপনাদের প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতেই একটি চিঠি পাঠিয়েছেন মামুন, গুলশান ঢাকা থেকে। লিখেছেন, এক ব্যক্তি পরের হক নষ্ট করে প্রচুর সম্পদ রেখে মারা গিয়েছেন। পাওনাদারগণ বারবার দাবি করার পরেও ক্ষমতার প্রভাবে তা ফেরত দেয়নি। সন্তানরা সব কিছু জানা সত্ত্বেও পাওনাদারদের হক পরিশোধ না করে সেগুলো নিজেদের মধ্যে শরীয়ত অনুসারে ভাগ করে নিয়েছে। এখন সন্তানেরা নামাজ পড়ে পিতার মাগফিরাতের জন্য বেশি বেশি দোয়া করছে। রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সাগিরা, এই দোয়া বারবার করছেন। সন্তানের এই দোয়া করার দায়িত্ব আল্লাহই বলেছেন। এখন আপনি এই ভূমিকার পরে প্রশ্ন করেছেন, সন্তানদের দোয়া করার জন্য আল্লাহ ওই পিতাকে মাফ করে বিনা হিসেবে জান্নাত দেবেন কি?
ধন্যবাদ এই ভাইকে, গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। সন্তানের দোয়ার কারণে তিনি মানুষের যে হক নষ্ট করেছেন সে হকগুলো ক্ষমা পাবেন না, কারণ এগুলো হকুল ইবাদ, বান্দার হক, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন না। এখন তিনি যে হকগুলো নষ্ট করেছেন সেগুলো যদি সত্যিকার অর্থে তিনি ইচ্ছাকৃতভাবে নষ্ট করে থাকেন, তাহলে তার নেক আমল থেকে কিয়ামতের দিন এই হকগুলো তাকে বুঝিয়ে দিতে হবে। আর নেক আমল যদি না থাকে, তাহলে যে সমস্ত হকদার পাওনাদার আছে, ওই পাওনাদারদের যত গুনাহ আছে, এই গুনাহগুলো নিয়ে নিজের গাঁড়ের মধ্যে সেগুলো বহন করে ওই পাওনাদারকে ওই হকটুকু কিয়ামতের দিন বুঝিয়ে দিতে হবে। সুতরাং বিনা হিসাবে জান্নাত তো দূরের কথা, আসলেই জান্নাতের ধারে কাছে যেতে পারবে কিনা সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে ভালো জানেন, এর ফয়সালা আল্লাহ তাআলার কাছে।
সন্তানরা দোয়া করবে, সন্তানদের দায়িত্ব ঠিকই বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া শিক্ষা দিয়েছেন এবং দোয়া করতে বলেছেন। নেক সন্তান যখন তার পিতামাতার জন্য দোয়া করে থাকে, এটি তার নেক আমলের মধ্যে অন্তর্ভুক্ত হবে, কোনো সন্দেহ নেই। কিয়ামতের দিন তার এই আমল নামার মধ্যে এগুলো তিনি পাবেন, কিন্তু ওই আমল নামার মধ্যে যেগুলো আসবে সেগুলো দিয়েই মূলত ওই হকুল ইবাদ যেটা নষ্ট করেছে, ওই হকুল ইবাদটাকে বুঝিয়ে দিতে হবে, এটা বুঝিয়ে দিতে হবে।
বান্দার হক যে নষ্ট হয়েছে,
এখন বুঝিয়ে দিয়ে যদি দেখেন যে বুঝিয়ে দিতে পেরেছেন, এরপরেও যদি আল্লাহ তাআলার কাছে তার নেক আমল থেকে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যদি অনুগ্রহ করেন, তাহলে হয়তো জান্নাত পেতে পারেন। তবে বিনা হিসাবের কোনো সুযোগ নেই, যেহেতু আপনি বলতেছেন যে সে হক নষ্ট করেছে, বিনা হিসাবের এখানে হিসাবের অবশ্যই মুখোমুখি হতে হবে, বিনা হিসাবে জান্নাত যাওয়ার কোনো সুযোগ নেই। এখানে একটি বিষয় হয়ে গিয়েছে, সেটা হচ্ছে আপনি ভূমিকার মধ্যে বলেছেন যে সন্তানরা জেনেও, মানে কি জেনেছে সন্তানরা, মানে ওই সম্পদ বন্টন করে নিয়েছে
ওই যে পরে হক নষ্ট করেছে, পর হক নষ্ট করেছে পিতা, এটা জানার পরেও তারা পিতার সম্পদ নিজেদের মধ্যে বন্টন করে নিয়েছে শরিয়া অনুযায়ী,
না। এখানে যদি সন্তানরা মানে এটা জানা থাকে যে এই মানে তাদের পিতার কাছে পাওনাদারদের পাওনা রয়ে গিয়েছে, তাহলে কিন্তু সন্তানরা যদি ইচ্ছাকৃতভাবে ওই পাওনা পরিশোধ না করে তাহলে গুনাহগার হবে। কিন্তু যদি সুনির্দিষ্ট কোনো পাওনাদার না থাকে, জানা না থাকে, তাহলে সন্তানরা যেভাবে শরিয়া অনুযায়ী বন্টন করে নিয়েছেন, এতে সন্তানদের গুনাহ নেই, সন্তানরা গুনাহগার হবে না।
জানা না থাকে। আরও লিখেছেন, ওই মৃত ব্যক্তির নামে কোরবানি বা হজ করলে আল্লাহ নাজাত দেবেন কি? অথবা কিছু হালাল টাকা গরিবদের দান করলে ওই মৃত ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ মাফ হবে কি?
আমরা বলে দিয়েছি, উত্তর বলে দিয়েছি। আসলেই মানে একই প্রশ্ন বারবার করেছেন যে মানে সমস্ত গুনাহ মাফ হওয়ার বিষয়টি এখানে আসবে না। এটা হচ্ছে যদি কোনো ভালো কাজ করা হয় থাকে, অবশ্যই সে ভালো কাজ তার আমলনামার মধ্যে তিনি লাভ করবেন। যেহেতু মানে সন্তানরা যদি দোয়া করে দোয়াও পাবে, সন্তানরা যদি তার জন্য তার পক্ষ থেকে উমরা করে সেটাও হবে, সন্তানরা যদি তার পক্ষ থেকে হজ করে সেটাও হবে, সন্তানরা যদি তার পক্ষ থেকে দান খায়রাত করে সেগুলো হবে, সবটাই তার আমলনামার মধ্যে আসবে।
কিন্তু বান্দার হক যেটা আছে সেটা রয়ে যাবে
কিন্তু যে হকটুকু নষ্ট করেছে সেই হকটুকু মূলত কিয়ামতের দিন আবার বুঝিয়ে দিতে হবে।
না। আপনার আগের আলোচনায় বিষয়টি স্পষ্ট হয়ে গেছে।
স্পষ্ট হয়ে গিয়েছে। জি,
আপনি যে প্রশ্ন করেছেন তার আমরা জবাব দেওয়ার চেষ্টা করেছি। প্রিয় দর্শক, এবার আমাদের হাতে একটি চিঠি পাঠিয়েছেন এম এ আওয়াল নাটোর থেকে। আগের চিঠি আরও কিছু প্রশ্ন রয়ে গেছে। আপনি লিখেছেন, আমাদের মসজিদের ইমাম সাহেব কখনই পাগড়ি পরেন না, কিন্তু নামাজের আগের মুহূর্তে জায়নামাজে দাঁড়িয়ে পাগড়ি বাঁধা শুরু করেন। সে সময় মুয়াজ্জিনকে বলেন, পাগড়ি বাঁধা শেষ না হলে একামত দেবেন না। ইমাম সাহেবের এই কাজটা কি ঠিক?
ইমাম সাহেব পাগড়ি এমনি কখনো পরেন না, কিন্তু নামাজের যখন সময় হয় তখন তিনি পাগড়ি বাঁধা শুরু করেন। আর ইমাম সাহেব মুয়াজ্জিনকে বলেন যে ইকামত না দেওয়ার জন্য, পাগড়ি বাঁধা পর্যন্ত অপেক্ষা করার জন্য। না, এই কাজটি ইমাম সাহেবের একান্ত ব্যক্তিগত কাজ, এটা মূলত শরিয়ার সাথে সামান্যতম কোনো সম্পর্ক নেই।
ইসলামের শৃঙ্খলার সাথে তো এটা যায় না।
এটা মোটেও উচিত না। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পোশাক মানে সালাতের একামতের মানে একামত বন্ধ করে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমি জামাটা গায়ে দিইনি, এই ধরনের ক্ষেত্রে হ্যাঁ তিনি এটা এই যে আদব হচ্ছে মসজিদে আসবে, তিনি প্রস্তুত হয়ে আসবেন।
না, উনি তো সব তৈরি হয়ে প্রস্তুত হয়ে আসবেন, সবার সামনে তো প্রস্তুতি নেওয়ার দরকার নেই।
ইমাম সাহেব ঘর থেকে, ইমাম সাহেবের রুম থেকে তিনি পাগড়ি পরে আসবেন, এটা হচ্ছে আদব। আর এই ইমাম সাহেবের এই আমলটি হচ্ছে মূলত আদবের বাইরের কাজ, এটা সত্যিকার আদব রক্ষা করা হয়নি, আদবের পরিপন্থী কাজ।
আপনি আরও লিখেছেন, হানাফি মাযহাবের অনুসারীদের প্রায় সকলেই ইমামের পেছনে নামাজে সূরা ফাতিহা পড়েন না, তাহলে কি তাদের নামাজ সহি শুদ্ধ হয় না?
জি
যদি সহি না হয় তাহলে তো আল্লাহ পাকের দরবারে কবুলও হবে না। কি বলবেন?
হ্যাঁ, এই মাসালাটি অনেক কঠিন মাসালা, কঠিন বিষয়ে প্রশ্ন করেছেন। সেটি হচ্ছে তাদের সালাতের বিষয়টি ইজতিহাদি একটু ইখতিলাফ রয়েছে। কারণ তাদের উলামায়ে কেরাম বলেছেন যে সালাতের মধ্যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ার প্রয়োজন নেই, একটা ইখতিলাফের কারণে তারা পড়েন না। সুতরাং মানে এখানে সালাত কি তাদের সহি হবে কি না বা বাতিল হয়ে যাবে কি না এই বিষয়ে আলেমদের মানে দ্বিমত রয়েছে। বাকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা পড়ল না তার নামাজ হলো না। এই দিক থেকে মূলত আমরা দেখি যে মূলত নামাজ তাদের বিশুদ্ধ হওয়ার বিষয়টি বিতর্কিত, কনফিউশন রয়েছে। তাই কনফিউশন বা বিতর্ক থেকে, এই খেলাফ থেকে, এই মতবিরোধ থেকে বের হওয়াটাই তাদের জন্য উচিত, যাতে করে এই মতবিরোধ থেকে তারা বেরিয়ে আসতে পারে। কারণ আপনার সালাতটা হবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী সালাত হবে না, আর আপনি মনে করবেন যে আমার সালাত হয়ে গিয়েছে, এই কাজ না করাটাই উত্তম। সেক্ষেত্রে
তারা কি মনে করেন যে ইমাম সাহেব পড়লে আমারটা পড়া হয়ে গেল, এরকম মনে করেন?
হ্যাঁ, তাদের ধারণা হচ্ছে ইমাম সাহেব পড়লে যথেষ্ট হয়ে যাবে। তো এই না, তারা অস্বীকার করছেন বড় পদ্ধতি নিয়ে যে, তো তারপরেও মানে এই মাসালার মধ্যে দ্বিমত আছে।
মানে ফাতিহাকে অস্বীকার করছেন না, কিন্তু পড়ার পদ্ধতি নিয়ে।
তবে একদল ওলামা কেরাম বলেছেন যেহেতু এটা ইজতিহাদি খেলাফ মাসালা, তাদের সালাত শুদ্ধ হয়ে যাবে ইখতিলাফ থাকার কারণে। কিন্তু এই দ্বিতীয় মতটি মানে যে সমস্ত ওলামায়ে কেরাম পোষণ করেছেন দ্বিতীয় মতটি, এটা একটা দুর্বল অভিমত। কারণ হলো এর বিপক্ষে সুস্পষ্ট হাদিস থাকার কারণে এই মতটাকে শক্তিশালী বলার সামান্যতম সুযোগ নেই। কারণ আপনি ইখতিলাফ করেছেন এমন একটা বিষয় নিয়ে যেটি সালাতের খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেমন সালাতে যদি একটা রুকন নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সালাত হবে না সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে।
সালাত হবে না। এখন সালাতের সূরা ফাতিহা এটা সালাতের রুকন। সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন লা সালাত, তার সালাতই হবে না। তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এক্ষেত্রে উচিত হবে যেটা, সেটা হলো যেভাবে হোক আল খুরুজ মিনাল খেলাফি আউলা, খেলাফ থেকে মতবিরোধ থেকে বেরিয়ে আসা এটা হচ্ছে সবচেয়ে উত্তম কাজ। তাই হানাফি মাযহাবের বন্ধুগণও এটা করা উচিত যে তারা কোনোভাবেই ইখতিলাফের মধ্যে যে আমার সালাতটা হবে কি হবে না, এই ইখতিলাফের মধ্যে আমার না গিয়ে এখান থেকে বেরিয়ে এসে যাতে করে সালাতটা হয়, এই জন্য তারা সূরা ফাতিহা পড়বেন। আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো এই সালাতের মধ্যে তিনি ইমামের পিছনে দাঁড়িয়ে থাকে কি করবেন? বেকার দাঁড়িয়ে থাকবেন? এটা তো একটা মানে সালাতের যেই মর্যাদা রয়েছে, মর্যাদা পরিপন্থী। কারণ সালাতটা হচ্ছে জিক্রুল্লাহ, আল্লাহর জিকিরের বিষয়। এই জন্য সালাতের মধ্যে আপনি বেকার দাঁড়িয়ে থাকবেন কি জন্য? ইমামের পিছনে আপনি বেকার দাঁড়িয়ে থাকছেন কি কারণে? বরং আপনি সূরা ফাতিহা যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেছেন, তাহলে আপনি সূরা ফাতিহা পড়তে পারেন। তাহলে আপনি ইখতিলাফ থেকেও বেঁচে গেলেন এবং সালাতটা হওয়ার ব্যাপারে আপনি কনফার্ম হলেন যে না, আমার সালাত বাতিল হচ্ছে না, সালাত হয়ে যাচ্ছে। যেহেতু আলেমদের দ্বিমত রয়েছে, একদল ওলামায়ে কেরাম, বরং এটা বেশিরভাগ ওলামায়ে কেরামের বক্তব্য, সেটা হচ্ছে সালাত বাতিল হয়ে যাবে, সালাত হবে না।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আমরা ভাই আমি আওয়াল আপনার চিঠি পড়ছিলাম। আপনার শেষ প্রশ্নটি এরকম: অত্যাধুনিক বাথরুমে অজু করার সময় বিসমিল্লাহ এবং এই সময় আজান হলে তার জবাব দেয়া যাবে কি?
না, বর্তমানে যে সমস্ত বাথরুমগুলো আছে এগুলো বাথরুম মানে টয়লেট ব্যাপারটা এমন নয়, এটা মূলত মানে ওয়াশরুম, এটা ওয়াটার কোর্স বলে এটাকে দাওয়াত মিয়াহ বলা হয়, এটাকে ওয়াটার কোর্স বলে।
ওয়াটার কোর্স।
সুতরাং এখানে আপনি মানে এই বাথরুমের মধ্যে আপনি বিসমিল্লাহ উজুর জন্য বলতে পারেন এবং আপনি যদি আজান শুনেন আজানের জবাব দিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
প্রিয় দর্শক, আমাদের হাতে একটি চিঠি পাঠিয়েছেন মোসাম্মদ নার্গিস টঙ্গী গাজীপুর থেকে। লিখেছেন, আমার প্রথম প্রশ্ন হলো, রোজ হাশরের মাঠে সন্তানকে কোন নাম ধরে ডাকা হবে? বাবার নাম ধরে না মায়ের নাম ধরে ডাকা হবে? একজন বলেছেন মায়ের নাম ধরে ডাকা হবে, আসলে সঠিক কোনটা? দয়া করে আমার এই অনুরোধ রাখবেন। আর এই কথাটা কোন হাদিসের কিতাবে আছে দয়া করে বলবেন।
এই প্রশ্নকারী প্রশ্ন করেছেন যে সন্তানদেরকে কি কাদের নামে রাখা হবে?
হাসরের মাঠে।
সন্তানদেরকে তাদের নামেই রাখা হবে, তাদের নামে এবং তাদের পিতার নামে রাখা হবে। ইন্নাকুম তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম, তোমরা তোমাদের নামে তোমাদের বাপের নামে রাখা হবে। সন্তানের পরিচয় মূলত বাপের নামেই হয়ে থাকে, মায়ের নামে পরিচয় হয়ে থাকে না। যে মা সন্তানের জননী হওয়ার কারণে মায়ের মর্যাদা রয়েছে, কিন্তু মানে পরিচয়ের ক্ষেত্রে মূলত পিতার গুরুত্ব বেশি, পরিচয়ের ক্ষেত্রে পিতার গুরুত্ব বেশি।
লিখেছেন, টিভিতে কোরআন তেলাওয়াতের 3টা চ্যানেল আছে, সেখানে একটা চ্যানেলে অনেক দেশের নামাজের সময়সূচি দেখায়। আমি সেই সময় দেখে নামাজ আদায় করি, আমার এই নামাজ কি হবে? আমি আগে আজানের অপেক্ষায় থাকতাম, এখন এই সময় দেখে নামাজ আদায় করি। আবার সূর্য দেখেও নামাজ আদায় করি। ফজর, জোহর, আসর নামাজের সময় বুঝতে পারি, কিন্তু মাগরিবের সময় বুঝতে পারি না, কারণ আমাদের এখান থেকে সূর্য ডোবা দেখা যায় না। কেমন করে মাগরিবের নামাজ আদায় করব, দয়া করে বলবেন?
মানে সালাতের সময় তো খুবই স্পষ্ট, আজানের অসুবিধা কোথায়? আপনি যে এখানে আছেন সেখানে তো অবশ্যই আজান হচ্ছে, সুতরাং আপনি আজান শুনে আদায় করতে পারেন, আর যদি সময় দেখেন সেটাও যথেষ্ট।
পত্রিকা দেখেও বুঝতে পারেন।
পত্রিকার মধ্যেও তো এখন নামাজের ওয়াক্ত উল্লেখ করা যায়, একেবারেই সাধারণ বিষয়।
বিষয়টা আসলে এমন কঠিন কিছু নয়। যে এলাকায় থাকেন সে এলাকায় তো মসজিদ তো থাকার কথা,
আর টেলিভিশনে তো সময় দেওয়া হয়ে থাকে, টেলিভিশনে সময় দেওয়া হয়ে থাকে।
আর মসজিদে তো আজান হয়ে থাকে।
জি, মানে প্রত্যেকটা এলাকায় কঠিন বিষয় না, প্রত্যেকটা এলাকায় মসজিদ আছে, মসজিদগুলোতে আজান দেওয়া হয়, আজান লাউডলি দেওয়া হয় থাকে, মাইক আছে।
এটা বোধহয় খুব কঠিন প্রশ্ন নয়।
সুতরাং এখানে এটা খুব কঠিন প্রশ্নই না, আপনি যে কোনো একটা অনুসরণ করতে পারেন।
আপনি প্রশ্ন করেছেন সাইফুল্লাহ স্যার কেমন আছেন, আপনাদের চোখের সামনে তো আছেন, আলহামদুলিল্লাহ আগের চেয়ে ভালো আছেন, এখনও তো পুরো সুস্থ হন নাই, দোয়া করবেন। আপনি এনটিভির সকল কলা কৌশলীকে ধন্যবাদ জানিয়েছেন এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আপনাদের যে ধন্যবাদ, এটা আমরা সবার কাছে পৌঁছে দিলাম। আপনি আরও প্রশ্ন করেছেন, তারাবির নামাজ পড়া কি সুন্নাত না নফল নাকি ওয়াজিব?
ধন্যবাদ। তারাবির সালাত মূলত সুন্নাহ বা কেউ কেউ সুন্নাত মুআক্কাদা বলেছেন, বাকি সুন্নাত মুআক্কাদা যেটাকে বলা হয় তাকে, বা সুন্নাত মুআক্কাদা যে পারিভাষিক দিকটা আছে সে পারিভাষিক দিকে আসলে সুন্নাত মুআক্কাদা নয়, এটি সুন্নাতুল হুদা অথবা সুন্নাহ, এটাই বিশুদ্ধ অভিমত আলেমদের। এটা সুন্নাত যেটা মানে যে সালাতকে বলা হয়, এর আরেকটা পরিভাষা হচ্ছে তাতাওয়ু বা নফল, মানে একই পরিভাষা আরেকটা মানে আরেকটা, কারণ এটার স্টেজটা সমান। মানদুব যেটা উৎসাহিত করা হয়েছে, অনুপ্রাণিত করা হয়েছে, তাতাওয়ু যেটা অতিরিক্ত, নফল আর সুন্নাহ, এগুলো একই মান, হুকুমের দিক থেকে এক, কিন্তু নামের মধ্যে পার্থক্য রয়েছে বিভিন্ন কারণে।
নামাজের সুন্নত বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা তো নফল পড়তেন, ফরজের অতিরিক্ত উনি নফল পড়তেন।
নফল, এটা নফল, জি হ্যাঁ, ফরজের অতিরিক্ত যেটা ওইটাই নফল। তো এই কারণে মূলত এই জিনিসটা সুন্নাহ বলা হয়েছে, এই জন্য মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাজের মাধ্যমে অথবা আমলের মাধ্যমে এটাকে তাকিদ দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন, এই জন্য এটাকে সুন্নাহ বলা হয় তাকে। তো এই আমলটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু উৎসাহিত করেছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, সহিহ বুখারী ও মুসলিম হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদান মাসের কিয়াম করলো, রমাদান মাসের কিয়াম হচ্ছে সালাতুত তারাবিহ, তারাবিহের সালাত। তাই এই ফজিলত আসার কারণে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করার কারণে এই কাজটি সুন্নাহ এবং সুন্নাতুল হুদা এর মধ্যে অন্তর্ভুক্ত। সুন্নতে মুআক্কাদা মানে যারা বলেছেন মানে তাদের বক্তব্য হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার মানে তাকিদ দিয়েছেন, এই জন্য তারা সুন্নতে মুআক্কাদা বলেছেন। কিন্তু সুন্নতে মুআক্কাদা সাব্যস্ত হওয়ার জন্য মানে ফিকহুল হানাফিতে অথবা হানাফি স্কুল অফ থটের মধ্যে যেই মানে দলিলগুলোর যে প্রয়োজনীয়তা রয়েছে, মানে তারা যে যার ভিত্তিতে সুন্নতে মুআক্কাদা সাব্যস্ত করে থাকেন, এখানে সেই ভিত্তি পাওয়া যায়নি। সেটা হলো মানে ফিকহুল হানাফিতে সুন্নতে মুআক্কাদা সাব্যস্ত হওয়ার জন্য এক নম্বর শর্ত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতে বলেছেন এবং করেছেন, মানে প্রমাণিত হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তরক করেন না, এটা প্রমাণিত হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তরক করেন না, এমন প্রমাণিত হতে হবে এমন। কিন্তু আমরা দেখব যে এই যদি তারাবিহের সালাতের কথা বলেন, তখন দেখবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত মানে এক রমাদানের মধ্যে মাত্র 3 রাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করেছেন, মানে প্রমাণিত হয়েছে 3 রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করেছেন। তাই বোঝা যাচ্ছে যেটা, সেটা হলো এই, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেছেন, উৎসাহিত করেছেন, বাকি উৎসাহিত করেছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্টিনিউ করেননি। সুন্নতি মুআক্কাদা হওয়ার জন্য মানে যেভাবে কন্টিনিউ করার বিষয় ছিল সেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্টিনিউ করেননি। তাই এক্ষেত্রে এটা সুন্নাতুল হুদা, এবং তবে কোনো সন্দেহ নেই এর ফজিলত যে আছে, গুরুত্ব যে রয়েছে, কারণ এই ব্যাপারে অনেকগুলো হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাব্যস্ত হয়েছে, যে হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দর করেই মানে এর ফজিলতের কথা বলেছেন এবং এটি পূর্ববর্তী সমস্ত গুনাহ, তার সগীরা গুনাহগুলো সবগুলো ক্ষমা করে দেওয়া হবে। তাই এই ফজিলতের জন্য আমরা মনে করি যে এই সুন্নাহ হলেও এটা গুরুত্ব অপরিসীম অনেক বেশি।
আরও লিখেছেন, তারাবির নামাজ না পড়লে কি গুনাহ হবে? আল্লাহর কাছে কি জবাব দিতে হবে?
না, তারাবিহের সালাত মানে যদি কেউ না পড়েন তিনি গুনাহগার হবেন না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দিয়ে করতে হবে না। ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আগে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 বছর মুসলিম সাম্রাজ্যের এই খলিফার দায়িত্ব, খেলাফতের দায়িত্ব নিয়েছেন।
শাসক ছিলেন,
এবং খলিফা কার খলিফা? খলিফাতু রাসূলিল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যে 2 বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন, এই 2 বছর তারাবিহের সালাত কখনো হয়নি, কখনো হয়নি। মানে প্রমাণিত হয়েছে ঐতিহাসিকভাবে যে তারাবিহের সালাত ছিল না, কারণ মুসলিমগণ বিভিন্ন ধরনের সমস্যা, মানে আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন খেলাফতে আসলেন সাথে সাথেই একদল লোক মানে মোরতাদ হয়ে গেল, একদল লোক যাকাত দিতে অস্বীকার করলো, তারপরে মানে ভণ্ডনবীদের মানে একটা আবির্ভাব ঘটলো।
ভণ্ড নবীর আবির্ভাব হলো।
মানে মুসলমানদের মধ্যে কতগুলো বিপর্যয় একসাথে দেখা দেওয়ার কারণে মুসলিমরা যে সমস্ত গুরুত্বপূর্ণ কাজ আছে সেগুলোর মধ্যে মানে লিপ্ত হলেন, এই নফল কাজগুলো এর মধ্যে তারাবিহের সালাত তখন হতো না। জি,
তো আমরা শেষের দিকে আমরা এটা জানলাম যে তারাবির নামাজটা গুরুত্বপূর্ণ, এটা সুন্নাহ, এটা না পড়লে গুনাহ হবে না, পড়লে আমরা অনেক ফজিলতের আমরা পাবো ইনশাআল্লাহ।
গুনাহগার হবে না। না, এখান থেকে আবার ভুল বোঝাবুঝির কোনো মানে ইয়ে নেই, যে কারণে মানে এটা আমরা শুধু একথা বলেছি যে মানে গুনাহ হবে না, কিন্তু ফজিলত যে রয়েছে কোনো সন্দেহ নেই।
এটা যে অবহেলা করা যাবে না।
যদি কেউ অবহেলা করে, মানে আমরা কেন অবহেলা করব? এত বড় ফজিলতের বিষয়টি অবহেলা করার কোনো সুযোগ নেই।
না, আমরা এর পর্যায়টা স্ট্যাটাস যেটা সেটা আমরা সুস্পষ্ট করলাম শরীয় বিধান হিসেবে, কিন্তু এর গুরুত্বকে অস্বীকার করা যাবে না।
জি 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 জি
এর ফায়দা থেকে আমরা বঞ্চিত কেন হব আমরা?
জি,
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষে আমরা তারাবি নিয়ে কথা বলেছি। এখানে লক্ষ্য করেছেন অনেকগুলো সুন্দর বিষয় আছে, সূক্ষ্ম বিষয় আছে। রমজানে যে কোনো ইবাদত তো বরকতময়, অনেক অনেক বেশি বরকতময়। আমরা তারাবি নামাজকে গুরুত্ব দিব, আমরা পড়ার চেষ্টা করব, কিন্তু এর শরীয় বিধান হলো এটা সুন্নাত। এই বিষয়টিও আমাদের কাছে স্পষ্ট থাকতে হবে এবং কোনো কারণে কেউ যদি তারাবির নামাজ পড়তে না পারেন তা গুনাহ হবে না। আসুন আমরা যথা বিষয়কে যথাস্থানে রাখার চেষ্টা করি, সেভাবে উপলব্ধির চেষ্টা করি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।